দেশে 4 লক্ষ জামে মসজিদের অবস্থান, যে দেশে 70 লক্ষ ওলামায়ে কেরামের বাসস্থান, যে দেশে মরহুম ফজলুল করিমের কবরস্থান, সেই দেশে আজকে ইসলামকে নিয়ে সিনিমিনি খেলা হচ্ছে, কোরআন হাদিসকে কটূক্তি করা হচ্ছে, রসুলকে ব্যঙ্গাত্মক করা হচ্ছে। আজকে শপথ ব্যক্ত করতে হবে, ওয়াদা করতে হবে, বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে কে কে রাজি আছেন? আল্লাহু আকবার।
অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয়, ইসলামের একটি শিক্ষা হচ্ছে কোনো শোক সংবাদ, মৃত্যুর সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। কিন্তু সরকার দলের কোনো নেতা বা কর্মী মারা গেলে ইন্না লিল্লাহ পড়ে না, আলহামদুলিল্লাহ পড়ে। এর দ্বারাই বোঝা যায়, প্রমাণ হয় আগামীতে আলহামদুলিল্লাহ তো পড়বে, আওয়ামী লীগ মারা গেলে কোনো নেতা বা কর্মী জানাজা পর্যন্ত বয়কট করবে। বর্তমানে শুধু আলহামদুলিল্লাহ বলতেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মাদক নিয়ন্ত্রণ, এ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ যদি সরকার করতে ব্যর্থ হয়, সরকারকে আমরা বলবো, আহ্বান করব, তোমরা গদির আশেক গদিতে থাকো, ইসলামী আন্দোলন বাংলাদেশকে 6 মাসের সুযোগ দাও, বাংলাদেশ কেমনে মাদক নিয়ন্ত্রণ, দ্রব্য নিয়ন্ত্রণ করবে ইসলামী আন্দোলন সেটা প্রমাণ করে দেখাবে।
এ দেশে 4 লক্ষ জামে মসজিদের অবস্থান, যে দেশে 70 লক্ষ ওলামায়ে কেরামের বাসস্থান, যে দেশে মরহুম ফজলুল করিমের কবরস্থান, সেই দেশে আজকে ইসলামকে নিয়ে সিনিমিনি খেলা হচ্ছে, কোরআন হাদিসকে কটূক্তি করা হচ্ছে, রসুলকে ব্যঙ্গাত্মক করা হচ্ছে।
এখন কোথাও যদি সরকার বাহিনীর কোনো নেতা কর্মীর সাথে ঝগড়া হয়, জনগণ বলে ভাই, আওয়ামী লীগেরকে বলে ভাই আপনি কি মানুষ না আওয়ামী লীগ?
আজকে শপথ ব্যক্ত করতে হবে, ওয়াদা করতে হবে, বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে কে কে রাজি আছেন?
এদেরকে মানুষই মনে করতেছে না বর্তমানের জনগণ। সম্মানিত হাজিরিন, আমাদের জন্ম এ বাংলাদেশে, মাতৃভূমি বাংলাদেশ, যে দেশে 90 ভাগ মুসলমান বসবাস করে, যে দেশে 4 লক্ষ জামে মসজিদের অবস্থান, যে দেশে 70 লক্ষ ওলামায়ে কেরামের বাসস্থান,
আল্লাহু আকবার। ওয়া তৌফিক যে দেশে মরহুম ফজলুল করিমের কবরস্থান, সেই দেশে আজকে ইসলামকে নিয়ে সিনিমিনি খেলা হচ্ছে, কোরআন হাদিসকে কটূক্তি করা হচ্ছে, রসুলকে ব্যঙ্গাত্মক করা হচ্ছে। আজকে শপথ ব্যক্ত করতে হবে, ওয়াদা করতে হবে, বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে কে কে রাজি আছেন? আল্লাহু আকবার।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।